জনপ্রিয় ইসলামী বক্তা মিজানুর রহমান আজহারির আগমনকে কেন্দ্র করে পটুয়াখালী জুড়েই এলাহি আয়োজন, যেন নতুন রূপে সেজে উঠেছে শহর। ঈদের আমেজ বিরাজ করছে শহরের মুসল্লিদের মাঝে। প্রস্তুতিতে নেই কোনো কমতি। প্রায় দশ লক্ষাধিক মানুষের সমাগমের কথা মাথায় রেখে মাঠ প্রস্তুত থেকে শুরু করে স্যানিটেশন ব্যবস্থা, কড়া নজর দেওয়া হচ্ছে নিরাপত্তা ব্যবস্থাতেও। থাকছে পর্যাপ্ত মাইক এবং ভিজুয়াল সিস্টেম। বিপুল সংখ্যক মানুষের স্যানিটেশনের সুবিধা নিশ্চিত করতে তৈরি হয়েছে বারোশো অস্থায়ী টয়লেট। মোট কথা, মাহফিলের আগেই পটুয়াখালী শহরে বিরাজ করছে সাজ সাজ রব। প্রথমবারের মতো পটুয়াখালীতে যাচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। জনপ্রিয় এই আলোচক প্রথমবারের মতো পটুয়াখালীতে আসার খবরে আনন্দিত পটুয়াখালীবাসী। দশ লক্ষ মানুষের সমাগমের সম্ভাবনাকে কেন্দ্র করে প্রস্তুত হয়েছে দশটি মাঠ এবং স্থাপন করা হয়েছে পঞ্চাশটি এলইডি মনিটর। দলবল নির্বিশেষে ছোট থেকে বৃদ্ধ সবাই তাফসিরুল কুরআন মাহফিল শোনা এবং আজহারিকে এক নজর দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন। এছাড়া বরিশাল বিভাগের ছয় জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা থেকে আসতে পারেন মুসল্লিরা। শহীদ মিনার প্রাঙ্গণ সহ প্রস্তুত হয়েছে দশটি মাঠ। এরই মধ্যে নারীদের জন্য Latif school, Haji Akkel Ali Howlader degree college এবং হাউজিং স্টেট মাঠ সহ তিনটি মাঠ নির্ধারণ করা হয়েছে। গাড়ি পার্কিং এর ব্যবস্থা করা হয়েছে পটুয়াখালী বিমানবন্দর মাঠে। পটুয়াখালী ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত এই তাফসিরুল কুরআন মাহফিলে প্রধান অতিথি এবং প্রধান মুফাসসির হিসেবে তাফসির পেশ করবেন ডক্টর মিজানুর রহমান আজহারি। প্রধান বক্তা হিসেবে উপস্থিত থাকবেন সাবেক ছাত্রনেতা ডক্টর শফিকুল ইসলাম মাসুদ। জনপ্রিয় এই মুফাসসিরের আগমনকে কেন্দ্র করে সবথেকে বেশি আনন্দিত তরুণরা। তাকে এক নজর দেখতে এবং তাফসির শোনার অপেক্ষার প্রহর গুনছেন তারা। আয়োজকরা জানান, যানজট এড়াতে ট্রাফিকের সাথে দুইশো জন স্বেচ্ছাসেবক মাঠে কাজ করবে। গাড়ি পার্কিং এর জন্য সাত মাঠ এবং মাহফিলের নিরাপত্তার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি পনেরোশো জন স্বেচ্ছাসেবক কাজ করবেন। এছাড়াও নেটওয়ার্কের সমস্যা এড়াতে অস্থায়ী টাওয়ার স্থাপন করা হয়েছে। জেলার ঐতিহাসিক মাহফিলকে সফল করতে সার্বক্ষণিক প্রস্তুতি নিয়ে কাজ করছেন স্থায়ী প্রশাসন এবং আয়োজকরা। এরই মধ্যে জেলার পুলিশ সুপার সহ প্রশাসনিক কর্মকর্তাদের মাহফিলের স্থান একাধিকবার পরিদর্শন করা হয়েছে। সকলের সহযোগিতায় সুন্দর এবং সফলভাবে এই বিশাল কর্মযজ্ঞ সমাপ্ত হবে, এমনটাই প্রত্যাশা আয়োজকদের। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।